নমস্কার বন্ধুরা, Debjanir Gharkanna পরিবারে অনেক স্বাগত। আগামীকাল নতুন বছরের শুরু, সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর সেই দিন আমরা সকলেই নানান রকম কেক খেতে পছন্দ করি, তাই আজ আপনাদের জন্য একদম রিচ ফ্রুট প্লাম কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। খুব সহজে এবং সঠিক মাপের সাহায্যে কিভাবে একদম স্পঞ্জি plum cake বানিয়ে নিতে পারবেন বাড়িতেই, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শিখে নেওয়া যাক। রিচ ফ্রুট প্লাম কেক বানানোর জন্য আমি প্রথমেই কিছু ড্রাই ফ্রুট সোক করাবো। কিছু ড্রাই ফ্রুটের মধ্যে আমি নিয়ে নিয়েছি চার রকমের চারটে কালারের টুটি ফুটি। এখানে রয়েছে হলুদ, সবুজ, কমলা, লাল, আর নিয়েছি চেরি আর মোরব্বা বা পেঠা। এই সব কিছুকেই আমি সোক করাবো অরেঞ্জ জুসে। আমি এখানে কোনো রকম প্যাকেট অরেঞ্জ জুস ব্যবহার করিনি, একদম বাজার থেকে কিনে আনা কমলা লেবুর জুসের মধ্যেই এই ড্রাই ফ্রুটগুলোকে সোক করব। আপনারা যদি চান গ্রেপ জুস বা অ্যালকোহলের মধ্যেও সোক করাতে পারেন, কিন্তু আমি সবসময় হাতের কাছে পাওয়া জিনিস দিয়েই রান্না করতে পছন্দ করি, তাই যাতে আপনারা আমার বানানো রেসিপি দেখেই অতি সহজেই বাড়িতে বানাতে পারেন। ড্রাই ফ্রুটগুলোকেও আপনারা নিজেদের পছন্দ মতন কম বেশি নিতেই পারেন। আমি এখানে হাফ কাপ পরিমাণে অরেঞ্জ জুসের মধ্যে এই ড্রাই ফ্রুটগুলোকে সোক করছি। আমি এখানে কিন্তু দু ঘন্টা মতন ড্রাই ফ্রুটগুলোকে সোক করব। আপনাদের হাতে যদি কম সময় থাকে কুড়ি থেকে পঁচিশ মিনিট সোক করতে পারেন, কিন্তু মনে রাখবেন যত বেশি সময় ধরে সোক করা হবে ড্রাই ফ্রুটগুলো ততটাই কিন্তু জুসি হবে। এবার অন্যদিকে গ্যাস ওভেনে অন্য একটি প্যান বসিয়ে নিয়েছি, তৈরি করে নেব ক্যারামেল সিরাপ। তার জন্য নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে চিনি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনিটাকে মেল্ট করতে দেব। চিনিটা যখন মেল্ট হতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিতে হবে। চিনিটা মেল্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই এই কাজটা করতে হবে। মেল্ট করার সময় কখনোই কিন্তু হাই ফ্লেমে মেল্ট করলে হবে না, সিরাম কিন্তু পারফেক্ট তৈরি হবে না। চিনি মেল্ট হওয়ার পর দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জল। এবার এটাকে আরও ভালো করে মিশিয়ে নেব। ক্যারামেল সিরাপ কিন্তু আমাদের একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকমভাবেই আমাদের ক্যারামেল সিরাপ তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই সিরাপটাকে ঠান্ডা হওয়ার জন্য সময় দিতে হবে। ততক্ষণ আমরা অন্যদিকে কেকের বাকি প্রিপারেশনগুলো তৈরি করে নিই। তার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, তার উপরে একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি। সেখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা।
three tablespoon milk powder, two tablespoon cornflour, one fourth teaspoon জায়ফল গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন দারচিনির গুঁড়ো, ওয়ান ফোর্থ টিস্পুন আদার গুঁড়ো, দেড় চা চামচ পরিমাণে baking powder, half teaspoon baking soda. এই সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি চেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চালার পরেও একটু বড় দানা রয়েছে, সেগুলোকে আমি চামচের সাহায্যে ভেঙে দিচ্ছি। এবার দিয়ে দেবো ঘরে বানানো ব্রাউন সুগার। হাফ কাপ পরিমাণে চিনির সাথে one table spoon cocoa powder মিশিয়ে আমি বাড়িতেই এই ব্রাউন সুগার তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে কেনা ব্রাউন সুগারও ব্যবহার করতে পারেন। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আগের থেকে অরেঞ্জ জুসে সোক করা ড্রাই ফ্রুটগুলোকে। এগুলোকে আমি একটু ছেঁকেই ব্যবহার করছি, জুসটা এখানে দিচ্ছি না, শুধু ড্রাই ফ্রুটগুলোকে ছেঁকে কেকের যে বাকি উপকরণগুলো রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো one third cup vegetable oil. আপনারা যদি চান এই জায়গায় বাটারও ব্যবহার করতে পারেন। এবার আগের থেকে তৈরি করে রাখা ক্যারামেল সুগারটাও দিয়ে দেবো, সেটাও রয়েছে হাফ কাপ পরিমাণে। ভালো করে সব কিছুকে আবারও মিশিয়ে নিচ্ছি। হাফ কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম দুধ। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একদম শেষে দিয়ে দেবো সামান্য ভ্যানিলা এসেন্স আর দিয়ে দেবো ভিনিগার। আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কেক ব্যাটার একদম আমাদের তৈরি হয়ে গেছে। এবার অন্যদিকে কেক টিনটাকেও আমরা তৈরি করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এ ফোর সাইজের যে সাদা কাগজ হয় সেই সাদা কাগজ কেটে চারদিকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার আগের থেকে তৈরি করে রাখা কেক ব্যাটারটাকেও এই টিনের মধ্যে, কেক টিনের মধ্যে সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি আস্তে আস্তে।
দেখুন, এই সুন্দরভাবে আমি সম্পূর্ণ কেক ব্যাটারটাকে কেক টিনের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর ওপর থেকেও কিছু টুটি ফুটি, কিছুটা চেরি, মোরব্বা, কিশমিশ, কাজু সব কিছু দিয়ে সুন্দর করে কেকের ওপরটা ডেকোরেশন করে নিচ্ছি। এই সাজানোটা আপনারা নিজেদের পছন্দ মতনও সাজাতে পারেন। চলুন, আমার একদম কেক টিনটা রেডি। আর একবার ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো ভেতরে এয়ার বাবলস না থাকে। আমার পুরোপুরি রেডি। আর এবার অন্যদিকে কেকটাকে বেক করতে বসাবো, তার জন্য একটা কড়াইকে আমি পাঁচ দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়ার পর আমি কেক টিনটাকে আস্তে করে ওই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর এই ঢাকাটার গায়ে একটা ছোট্ট ছিদ্র রয়েছে, সেই ছিদ্রটাকেও কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার একদম লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য বেক হতে দেবো। তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসছি। ফর্টি মিনিটস পরে আমি ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর আমাদের কেকটা ফুলেছে। দেখো, এবার তোমাদেরকে একটু ছুরি দিয়ে মানে গেঁথে দেখাচ্ছি ভেতরটাও ঠিকঠাক বেক হয়েছে কিনা। তোমরাও অবশ্যই এই টিপসটা দেখ করবে, তাহলে বুঝতে পারবে কেকটা ভেতর থেকে বেক হয়েছে কিনা বুঝতে পারবে। দেখো কত সুন্দর ক্লিয়ার আমার ছুরিটা বেরিয়ে এলো। আমি সব দিকে মোটামুটি দেখে নিলাম, কেক আমাদের একদম পারফেক্ট। এবার আমি এটাকে একদম আনমোল্ড করে তোমাদেরকে কেটে দেখাবো কত সুন্দর ভেতর থেকেও স্পঞ্জি হয়েছে কেকটা। দেখো আমি একদম বাইরে বার করে এনে একটু ঠান্ডা করে আমি সমস্তটা আনমোল্ড করে নিয়েছি। আনমোল্ড করে তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছি কত সুন্দর আমাদের ড্রাই ফ্রুটটা প্রত্যেকটা লেয়ারে আমাদের পৌঁছে গেছে আর কত স্পঞ্জি হয়েছে দেখো, আর খেতেও ততটাই সুস্বাদু হয়েছে। তো তোমরা আগামীকাল এই রকমভাবে একদম সহজ পদ্ধতিতে হাতের কাছে পাওয়া সামান্য কিছু জিনিস দিয়েই খেলে মনে হবে পুরো দোকান থেকে কেনা plum cake একদম বাড়িতেই তোমরা অনায়াসে বানিয়ে নিতে পারবে। তো তোমরা বানাও আর জানাও কেমন হলো তোমাদের। ওকে, তো চলো আবারও আসছি পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।